আবারও নজর রাখবো রাজ্যের খবরের দিকে। আরজিকর কাণ্ড ও দুর্নীতির প্রতিবাদে তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ ছাড়ছেন জহর সরকার। রাজনীতি থেকে বিদায় নিচ্ছেন তৃণমূল সাংসদ। চিঠি লিখে তার সেই সিদ্ধান্তের কথা তিনি জানিয়েছেন ইতিমধ্যেই তৃণমূল সুপ্রিমোকে। আপনাদের জানিয়ে রাখি, এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং দুর্নীতির প্রতিবাদেই এমন সিদ্ধান্ত জহর সরকারের। আরজিকর কাণ্ড ও দুর্নীতির প্রতিবাদে তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ ছাড়ছেন জহর সরকার। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা, মূলত এই কেন তার এই ইস্তফা নেওয়ার সিদ্ধান্ত, তিনি কি লিখেছেন তার সেই চিঠিতে যা তিনি মুখ্যমন্ত্রীকে দিয়েছেন?
ঘটনার প্রতিবাদ করেই কিন্তু তিনি সেই চিঠি মুখ্যমন্ত্রীকে লিখেছেন এবং সেই চিঠি গৃহীত হয়েছে বলে এখনো সেরকম কিন্তু কোনো খবর নেই। কিন্তু একটা বিষয় ঠিক যে সেখানে কিন্তু তার আরজি করের ঘটনার প্রতিবাদেই কিন্তু তিনি তার এই পদত্যাগ পত্র, মানে তার রাজ্যসভা থেকে ইস্তফা দেওয়ার কথা তিনি লিখেছেন এবং সেই লেখার মধ্যে যেটা আমাদের হাতে এসেছে তার সত্যতা এখনো পর্যন্ত কিন্তু আমরা যাচাই করিনি, কলকাতা টিভি তা যাচাই করেনি। কিন্তু পাশাপাশি সেখানে রাজনৈতিক অবসর নেওয়ার কথা বলেছে। কিন্তু পাশাপাশি দেখা যাচ্ছে যে Trinamool কংগ্রেসের মুখপাত্র তিনি কিন্তু একটি জায়গায় তিনি যেটা যতদূর শোনা যাচ্ছে যেখান থেকে যে এই তিনি পরবর্তীকালে তার এই পোস্টটি তুলে দিচ্ছেন এরকমটাই কিন্তু শোনা যাচ্ছে যে সেক্ষেত্রে ভুল বোঝাবুঝির অবসান কিন্তু ঘটবে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে, যেমন কিন্তু সূত্র পাওয়া যাচ্ছে। কিন্তু আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় যে ধর্ষণ এবং যে খুনের ঘটনা ঘটেছে তা নিয়ে কিন্তু কিছুটা রাগ প্রকাশ করেছিলেন এবং সেটা তার ব্যক্তিগত তার মতামত সেখানে জানাতেই পারে। কিন্তু তার মানে এই নয় যে সেখানে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সে তার কথা বললেও তৃণমূল সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে পরবর্তীকালে জওহর সরকার তার হয়তো এই সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে এবং তার এই যে ক্ষোভ, সেই ক্ষোভ স্বাভাবিক একজন মানুষ হিসেবে হতেই পারে এবং সেটা কিন্তু তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সে Trinamool কংগ্রেসের একজন সৈনিক ছিল, সৈনিক থাকবে এমনটাই কিন্তু মনে করছেন তৃণমূল মুখপাত্রদের পক্ষ থেকে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে জওহর সরকারের তার প্রতিবাদ করে বা পত্র পাঠিয়ে মুখ্যমন্ত্রীকে তার পদত্যাগপত্র পেশ করা এবং পরবর্তীকালে Trinamool কংগ্রেসের মুখপাত্রের মাধ্যমে এরকম বিষয়টা যে তার একটা বিবৃতি প্রকাশ্যে আসছে, যেখানে যার সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু বোঝা যাচ্ছে যে কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা ডিস্টেন্স তৈরি হয়েছে এবং মানুষ তার ব্যক্তিগত মতামত দিতে পারে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে পরবর্তীকালে তিনি Trinamool কংগ্রেসের সৈনিক ছিলেন, তিনি থাকবেন এমনটি কিন্তু জানা যাচ্ছে।
একদমই, ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। আপনাদের জানিয়ে রাখি, এবার আরজিকর কাণ্ড এবং দুর্নীতির প্রতিবাদে তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ ছাড়ছেন জহর সরকার। রাজনীতি থেকেই বিদায় নিচ্ছেন তৃণমূল সাংসদ এবং সেই মর্মেই একটি চিঠিও লিখেছেন তিনি। চিঠি লিখে নিজের সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যদিও তার এই সিদ্ধান্ত সম্পূর্ণই তার নিজের, এমনটাই মন্তব্য করেছেন পরবর্তীতে কুণাল ঘোষ।
আপনাদের জানিয়ে রাখি, আরজিকর কাণ্ড এবং দুর্নীতির প্রতিবাদেই তার এই সিদ্ধান্ত। আর এই বিষয়ে সাংবাদিক বৈঠকে কুণাল ঘোষ তিনি কি বলেছেন শুনবো।
জহরদা শিক্ষিত মানুষ, দীর্ঘদিন আমলা, দেশের অন্যতম শীর্ষস্তরের সেরা আমলা জহর সরকার এবং সংবেদনশীল মানুষ। তিনি কোনো একটি সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত সম্পর্কে কোনো মন্তব্য করব না। শুধু এটুকু বলতে পারি যে উনি যে উদ্বেগগুলি প্রকাশ করেছেন বা ওনার যে কিছু কিছু পর্যবেক্ষণ রয়েছে, তার কিছু বিষয়ের সঙ্গে কোনো রকম দ্বিমত পোষণ করছি না। কিন্তু জহরদা তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, জহরবাবু তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, আবার সেটা তার সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা তার আছে। যেখানে যেখানে যে যে সংশোধনগুলো প্রয়োজন, আমরা আমাদের মতো করে দলের মধ্যে থেকেই সেই দাবিগুলো বা সেই প্রসেসটা আমরা দলকে বোঝাবার চেষ্টা করছি। আবার জহরদার তার মনে হয়েছে যে তিনি তার মতো কোনো সিদ্ধান্ত নেবেন, ফলে এই বিষয়ে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। জহর সরকারের সিদ্ধান্তকে সমালোচনা করছি না।
আপনারা শুনলেন কুণাল ঘোষের কি মন্তব্য, যে এই যে ঘটনা, এই যে তার ইস্তফার সিদ্ধান্ত, তা সম্পূর্ণই জহর সরকারের নিজস্ব সিদ্ধান্ত এবং আরজিকর কাণ্ড দুর্নীতির প্রতিবাদেই তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ ছাড়ছেন এবার জহর সরকার। এর আগে আমরা দেখেছি রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন এই আরজিকর কাণ্ড নিয়ে, এমনকি দলের বিরুদ্ধেও বিভিন্ন মন্তব্য করেছেন সুখেন্দু শেখর রায়। আর এবার একেবারে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যসভার পদই ছাড়তে চলেছেন জহর সরকার। আরজিকর কাণ্ডের প্রতিবাদী জহর সরকারের এই ইস্তফার সিদ্ধান্ত, আর জহর সরকারকে এই বিষয়ে কটাক্ষ করেছেন দেবাংশু ভট্টাচার্য। একজন ছেড়েছেন, আরেকজনও ছাড়ুন, স্রোতের অনুকূলে কচুরিপানাও ভাসে, যুদ্ধের সময় পালালে ইতিহাসের নজরে লজ্জা। এবং সেই মর্মেই তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য। একদিকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার নিজের যে সাংসদ পদ তা থেকে ইস্তফা দিচ্ছেন জহর সরকার। অন্যদিকে সুখেন্দু শেখর রায় এর আগে তিনিও একাধিক যে বিস্ফোরক মন্তব্য করেছেন সেই আরজিকর কাণ্ডের প্রেক্ষাপটে। আর এবার দুজনকেই কটাক্ষ করেছেন দেবাংশু ভট্টাচার্য। একদিকে জহর সরকার এবং সুখেন্দু শেখর রায়কে নাম না করে মন্তব্য করেছেন দেবাংশু ভট্টাচার্য। তিনি পোস্ট করেছেন একটি সোশ্যাল media য় এবং সেখানেই তিনি লিখেছেন, একজন ছেড়েছেন আরেকজনও ছাড়ুন, স্রোতের অনুকূলে কচুরিপানাও ভাসে, যুদ্ধের সময় পালালে ইতিহাসের নজরে লজ্জা।
পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য। কথা বলবো এই নিয়ে, বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি দাও, ঠিক কি পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য এই বিষয়ে?
রাজ্যসভার Trinamool Congress এর সাংসদ জহর সরকার তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে তার পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন এবং সেই নিয়ে কিন্তু Trinamool Congress এর পক্ষ থেকে দেবাংশু ভট্টাচার্য তাকে তীব্র কটাক্ষ করেছেন এবং বলেছেন স্রোতের বিপরীতে কচুরি পানাও ভাসে, এইভাবে যারা ভেসে থাকেন সেই পথ কিন্তু সুখেন্দু শেখর রায়েরও নেওয়া উচিত। সেখানে তিনি নাম বলেননি, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সুখেন্দু শেখর রায় আরজিকরের ঘটনার প্রতিবাদে বেশ কিছুদিন ধরে দলবিরোধী মন্তব্য করছিলেন এবং জহর সরকার যেভাবে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন তাদের কোনো কর্মসূচিতে দেখা যেত না, সুখেন্দু শেখর রায়কেও কোনো কর্মসূচিতে দেখা যেত না, দলের ভালো মন্দ কিছুতেই তারা থাকতেন না এবং সেই জায়গাতেই দেবাংশু ভট্টাচার্য তীব্র কটাক্ষ করেছেন এবং তিনি সুখেন্দু শেখর রায়কেই লক্ষ্য করে বলেছেন যে জহর সরকারের পথ অনুসরণ করে তারও পদত্যাগ করা উচিত, যা তীব্র কটাক্ষ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
একদমই, ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। আপনাদের জানিয়ে রাখি, জহর সরকারকে এবার কটাক্ষ করেছেন দেবাংশু ভট্টাচার্য। একজন ছেড়েছেন, আরেকজনও ছাড়ুন, স্রোতের অনুকূলে কচুরিপানাও ভাসে, এমন ঠিক এই ভাষাতেই তিনি একটি পোস্ট করেছেন সোশ্যাল media। এবং যেমনটা মনেই হচ্ছে যে সুখেন্দু শেখর রায়, আমরা দেখেছি তিনিও বিভিন্ন বিস্ফোরক মন্তব্য করেছেন এবং এই যে পোস্ট রয়েছে তার এই পোস্টে জহর সরকারকে একদিকে এবং অন্যদিকে সুখেন্দু শেখর রায়কেও কটাক্ষ করেই এমন পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। আপনাদের জানিয়ে রাখি, আরজিকর কাণ্ড এবং দুর্নীতির প্রতিবাদে এবার ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যসভার তৃণমূল সাংসদ জহর সরকার এবং সেই মর্মে তিনি একটি চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং দুর্নীতির প্রতিবাদেই তার এই সিদ্ধান্ত, এমনটাই সেই চিঠিতে জানিয়েছেন তৃণমূল সাংসদ জহর সরকার।